আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদেরকে একটি পেঁপের বাগান আমি দেখাতে যাচ্ছি। সেটা আমার এলাকার এক সদ্য বায়ে বাগান করছে। মোটামুটি পেঁপে ভালো ধরছে আলহামদুলিল্লাহ। আপনারা ইচ্ছা করলে পেঁপে করতে পারেন। এই সকালবেলায় মনোরম প্রাকৃতিক পরিবেশ আমার কাছে ভালো লাগে, তাই আমি একটা ভিডিও করলাম। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। মোটামুটি দুই আড়াই তিন কাটার মধ্যে এই সদ্য ভাইয়া পেঁপের বাগান করেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পেঁপে ধরেছে। আল্লাহর কাছে দোয়া দোয়া করি আল্লাহ যেন ওনাকে এই সবজি ফলন থেকে ভালো কিছু দেয়। বেকারদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের কিছু অংশ জয় সম্পত্তি থাকে তাহলে অবশ্যই পেঁপের বাগান, সবজির বাগান করেন, তাহলে দেশ অবশ্যই উন্নতির দিকে যাবে। মোটামুটি পেঁপে আলহামদুলিল্লাহ ভালো রেট আছে। প্রতিটা পেঁপে গাছে প্রায় বিশ থেকে পনেরো কেজি পেঁপে আছে আলহামদুলিল্লাহ। বেকার মুক্ত বাংলাদেশ গড়তে গেলে অবশ্যই সবাইকে পরিশ্রম করতে হবে। আসুন আমরা যদি পেঁপে বাগান নাও করি তাহলে অবশ্যই এক দুটা পেঁপে বাড়ির আনাচে কাছে লাগিয়ে রাখি অবশ্যই, তাহলে পেঁপে নিজেরাই খেতে পারবো, আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আপনারা কে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই সবার জন্য দোয়া করি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।